24-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত করার দায়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলায় আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয়েছে বুধবার। রায়ের দিন ধার্য হবে বৃহস্পতিবার। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন। যুক্তিতর্ক শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জবানবন্দিতে ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার হয়েছে বলে মনে করে প্রসিকিউশন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অপরাধ প্রমাণ হয়নি দাবি করে তাদের খালাস চেয়েছেন ট্রাইব্যুনাল নিযুক্ত আসামিপক্ষের আইনজীবী। এদিকে বুধবার সকালে গুম, নির্যাতন ও খুন পৃথক তিনটি মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত 15 সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে টিএফআই জেআইসি সেলে গুম ও নির্যাতনের দুটি মামলায় 13 জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান আদালত। এই মামলা পরবর্তী শুনানি 20 নভেম্বর। আর জুলাই আন্দোলনে রামপুরার হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেন আদালত। এই মামলা পরবর্তী শুনানি 5 নভেম্বর ধার্য করা হয়। আর পলাতকদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়।
এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
আসামিদের গ্রেফতার করেই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, এই জন্য সেনাবাহিনী সহ সংশ্লিষ্টদের কৃতজ্ঞতা জানান চিফ প্রসিকিউটর। বলেন, কোন কারাগারে রাখা হবে তা পুরোপুরি এখতিয়ার কারা কর্তৃপক্ষের।
দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
যদিও আসামি পক্ষ বলছে গ্রেফতার নয়, আত্মসমর্পণ করেছেন সেনা কর্মকর্তারা। দাবি করেন মূল আসামিরা পালিয়ে গেছেন।
তাদেরকে সাবজেলেই রাখা হবে। যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্মবলে বলীয়ান এবং তারা নির্দোষ।
বিচার শুরু হওয়ায় সন্তোষ জানান গুমের শিকার ভুক্তভোগীরা।
এখানে গুম করা হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। দমন পীড়নে ভয়ানক স্টিম রোলার চালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা।
যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে, মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না।
শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য আজকে সেনাবাহিনীর কিছু কতিপয় সদস্য বিপদগামী হয়েছে।
আর কোনোদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটে খুনির কাজ যেন আর করানো না হয়।
গেল ৮ অক্টোবর গুম ও নির্যাতনের মামলায় ২৩ সামরিক কর্মকর্তাসহ ৩০ আসামি সবার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এই দুটি মামলাতেই প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআইয়ের সাবেক ৫ মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।